ব্যারাকপুর আনন্দপুরীতে স্বর্ণ বিপণিতে ডাকাতির ঘটনায় দোষী সাব্যস্ত হওয়া পাঁচজনকেই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল ব্যারাকপুর আদালত। গত একত্রিশে আগস্ট ব্যারাকপুর আদালত ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে দোষী সাব্যস্ত করে। শুক্রবার দোষী সাব্যস্ত পাঁচজনকে ব্যারাকপুর আদালতে তোলা হয়। সরকার পক্ষের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় অভিযুক্তদের ফাঁসির দাবি করেছিলেন, কিন্তু বিচারক তা খারিজ করে দেন। বিচারক দোষী সাব্যস্ত পাঁচজনকেই যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। যদিও আদালতের এই রায়ে খুশি নন স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিংহ।
দিয়েছে,
আমাকে না জানিয়েই জাজমেন্ট হয়ে গেল, এটা কি করে হয় আমি নিজেই জানি, আমি নিজেই জানি কি রায় বেরিয়েছে না বেরিয়েছে সেটাও আমি জানি না।
আপনি কি রায় খুশি?
যাবজ্জীবন দিয়েছে ওদেরকে পাঁচজন।
যাব যাবজ্জীবন দিয়েছে তাতে আমি খুশি নই। আমি একজনকে অন্তত পক্ষে ফাঁসি দেওয়া উচিত ছিল,
মানে যে গুলি করেছে আপনার ছেলেকে?
যে গুলি করেছে।
আপনি বলছেন আপনাকে না জানিয়ে, মানে আপনাকে আজকে এই বিষয়ে কারো আপনাকে না।
না, আমাকে কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে জানিয়েছে। আমি তো জানি দুটো সময় আছে, আগের দিনও বলে দিল যে সেকেন্ড হাফে হবে, কিন্তু হঠাৎ কেন ফার্স্ট হাফে করে দিল ঠিক ব্যাপারটা বুঝলাম না।
যেহেতু ডাকাতি উইথ মার্ডার আমাদের এই সেকশনটা প্রুভ হয়েছে আগের দিন, তো তার জন্য যাবজ্জীবন হলো, rigorous imprisonment for life, entire life. আর তার সঙ্গে আমাদের অন্যান্য সেকশনগুলো three hundred seven and other, এরা তে আমাদের সাত বছর এবং দু বছর এরকম পানিশমেন্ট হলো এবং মানিটারি পানিশমেন্টও হলো।
তো এরা কি কোনো রকম আর কোনো জায়গায় যেতে পারবে? উচ্চ আদালতে যেতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই এদের যাওয়ার আপিলের রাইট আছে, নিশ্চয়ই যাবেন।
কি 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 নাম আছে এদের, কজনের হলো এবং কি কি ধারা?
এটা আগের দিন আমাদের কনভিক্ট হয়েছিল তিনশো ছিয়ানব্বই অ্যান্ড আদার্স ধারায়। এটা ব্যারাকপুরের ওই আমাদের একটা সেন্সেশনাল কেস ছিল সিংহ জুয়েলারি, সেখানে ডাকাতি করতে গিয়ে এরা ওনার বাড়ির ছেলেটিকেও খুন করে। এটা সেই মামলা, তাতে যে মেজর সেকশন ছিল থ্রি নাইনটি সিক্স, তাতে এদের আজকে যাবজ্জীবন হলো প্রত্যেকের
এই আদালত এই রায়কে আপনি খুশি?
প্রত্যেকের পাঁচজনের,
প্রত্যেকের।
আপনার ক্লায়েন্ট?
এই রায়ে আমরা পুরোপুরি খুশি নই, তবে স্টেট গভর্নমেন্ট যদি চায় তো এই রায়ের এগেনস্টে আমরা অ্যাকচুয়ালি আমরা ফাঁসির জন্য প্রেয়ার করেছিলাম, কিন্তু কোর্টের বক্তব্য হচ্ছে এটা rarest of the rare crime নয়। কিন্তু আমরা বলেছিলাম এই সাফি মোহাম্মদ এর আগে একটা মামলায় লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছিল, বারবার রিফরমেশনের সুযোগ দিলে এরা খুনের পর খুন করেই যাবে এরমভাবে, সোসাইটির পক্ষে এটা ভালো না। কিন্তু লার্নেড কোর্টের আমার এটা পুরোপুরি অ্যাকসেপ্ট করেনি, একে যাবজ্জীবন দিয়েছে প্রত্যেককে।
প্রত্যেকে পাঁচজন, ওর নামগুলো বলবেন?
জরিমানা কত টাকা জরিমানা?
জরিমানা টোটাল টোয়েন্টি থাউজেন্ডের মতো টোটাল যোগ করলে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।